আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে জানলো দরুদ শরীফ পাঠ করে কিভাবে দোয়া কবুল হয়েছে এ সম্পর্কে। দরুদ শরীফের মাধ্যমে মাত্র এক ঘন্টার মধ্যে সব সমস্যা সমাধান। আমরা সত্য ঘটনা অবলম্বনে দোয়া কবুলের গল্পগুলো মাঝে মাঝে শেয়ার করে থাকি। আজকে দোয়া কবুলের গল্পটি দরুদ শরীফের মাধ্যমে দোয়া কবুলের গল্প। এই গল্পটি শোনার পরে বুঝতে পারবেন দরুদ শরীফের কত বেশি পাওয়ার এবং কত বেশি ফজিলত। এই গল্পটি শোনার পরে আশা করি আপনিও মনে বিশ্বাস রেখে দরুদ শরীফের আমলটি করতে শুরু করবেন, কারণ দরুদ শরীফের আমলের পরে আপনি যে কোনো কঠিন দোয়া কবুল করাতে পারবেন, যে কোনো কঠিন সমস্যার সমাধান করতে পারবেন ইনশাআল্লাহ। এত বেশি পাওয়ার, এত বেশি ফজিলত দরুদ শরীফে। দোয়া কবুলের গল্পটি একজন দিনী ভাইয়ের দোয়া কবুলের গল্প। তিনি বলেছেন, বেশ কয়েকদিন আগে আমি এমন একটি সমস্যার মধ্যে পড়ি, সামনে কোনো রাস্তা দেখতে পাচ্ছিলাম না। আমার আত্মীয় স্বজন সবার কাছে আমি গিয়েছি, কিন্তু সবাই আমাকে না বলে দিয়েছে। এমন অবস্থায় আল্লাহ ছাড়া আমার কাছে আর কোনো রাস্তাই খোলা ছিল না। তিনি বলেন, একে তো এক রোজা ক্লান্তি, আবার আরেক টেনশন, আমি একদম পুরো শেষ হয়ে যাচ্ছিলাম। মাত্র এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে আমার এমন পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছিল যে আমি মরে যাব এমনটাই মনে হচ্ছিল। এমন অবস্থায় যেহেতু দিনের শেষ ছিল, মানে বিকালবেলা আসরের পরে, তিনি কোনো কিছুই বুঝতে পারছিলেন না। তাই তিনি অজু করে জায়নামাজটা বিছিয়ে জায়নামাজে বসে পড়েন। তারপর হঠাৎ করে তার মনে হয় মনে হয় কয়েকদিন আগে তিনি একটা গল্প শুনেছিলেন, আর সে ঘটনাটি সে ঘটনাটি হয়তো আপনারাও শুনেছেন। কঠিন বিপদকে দরুদ শরীফের আমল করে তিনি মুক্তি পেয়েছিলেন। তারপর কিভাবে তিনি এ আমল করেছেন সেটাও বলে দিয়েছেন। তো আপনারাও ইনশাল্লাহ এভাবে আমল করার চেষ্টা করলেন। তো তিনি বললেন যে জায়নামাজটা বিছিয়ে বেশ কিছুক্ষণ ইস্তেগফার করলাম, অনেকক্ষণ, প্রায় পনেরো থেকে বিশ মিনিট ধরে একটানা ইস্তেগফার করলাম, সব কিছু মাথা থেকে ঝেড়ে দিয়ে। ইস্তেগফার পড়ার পড়ার পর কিছুক্ষণ দোয়া ইউনুস পড়লাম, তারপর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা পড়লাম। তারপরে তিনি পড়লেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, এটাও পড়লাম, কারণ এটা অনেক পাওয়ারফুল একটা জিকির। তারপরে তিনি বসে বসে বেশি বেশি কিছুক্ষণ দরুদ শরীফ পড়লাম। তারপর দুহাত একবারে উপরের দিকে তুলে দিলাম, দোয়ার পরে দুয়েরটা শব্দে আল্লাহ প্রশংসা করলাম, যেমন আলহামদুলিল্লাহি রাব্বুল আলামিন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। এই প্রশংসাগুলো একবারে মন থেকে করলাম। করার পরে তিনি বললেন যে আমি একবার একটানা দুহাত উপরে তুলে দরুদ শরীফ পাঠ করতে শুরু করে দিলাম। তিনি বলেছিলেন যে হাদিসটা, সেই ঘটনাটা তিনি বারবার মনে করছিলেন। শুধুমাত্র কোনো ব্যক্তি যদি দোয়ার মাধ্যমে আল্লাহর প্রশংসা করে, তারপরে শুধু দরুদ শরীফ পড়ে, তাহলে আল্লাহ তাআলা তার দুনিয়া ও আখিরাতের জন্য সব কিছুর জন্য যথেষ্ট হবে।
মানে আল্লাহ তাআলা তার দুনিয়ার সমস্ত প্রয়োজন পূরণ করে দিবেন এবং গুনাহ মাফ করে দিবেন। তো এই ভাই বললেন যে এভাবে আমি দরুদ শরীফ পড়তে শুরু করে দিলাম। তিনি বললেন একটা না কতক্ষণ দরুদ শরীফ পড়েছিলাম আমার ঠিক মনে নাই, তবে অনেকক্ষণ দরুদ শরীফ পড়লাম, একদম মনোযোগ সহকারে ভক্তির সাথে দরুদ শরীফ পড়তে শুরু করে দিলাম। এভাবে অনেকক্ষণ দরুদ শরীফ পড়লাম, তখন আমার মাথায় আর কোনো টেনশন ছিল না, সব কিছুই মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়ে শুধু আল্লাহর উপর ভরসা করে আল্লাহর উপর মনোযোগ দিয়ে অন্তর থেকে দরুদ শরীফ পড়ছিলাম। এভাবে পড়তে পড়তে একটা সময় যখন আজানের সময় হয়ে গেল, মানে ইফতারের সময় হয়ে গেল, তো ইফতারের কিছুক্ষণ আগে আমার হাত দুটো উপরের দিকে আর রাখতে পারছিলাম না, হাতে ব্যথা শুরু হয়ে গেছিল। তাই হাত দুটো আমি নিচের দিকে নামিয়ে নিলাম। এভাবে দোয়া করতে করতে যখন হাত দুখানা নামিয়ে নিলাম এবং জায়নামাজ থেকে ওঠার আগে পুরো ভরসা করে নিলাম যে আল্লাহ কোনো না কোনো রাস্তা দেখাবে, কারণ মাগরিবের পরে আমার সেই সমস্যা সমাধান হওয়া লাগতো। তিনি নির্দিষ্টভাবে কোনো সমস্যার কথা সেটা উল্লেখ করে আমাদের বলেননি, তার হয়তো কোনো ব্যক্তিগত বিষয় যেটা মানুষের সামনে বলা যাবে না। তারপরে তিনি ইফতার করলেন। ইফতার করার পর মাগরিবের সালাত আদায় করে তিনি ঘরে বসে আছেন, কারোর সাথে কথা বলছেন না, কারণ সবাই তার কাছ থেকে হাত গুটিয়ে নিয়েছে। তখনও তিনি বুঝতে পারছেন শুধু আল্লাহর উপর ভরসা করে আছে, আল্লাহ কোনো না কোনো রাস্তা দেখাবেন। তারপরে তিনি যখন ঘরের মধ্যে বসে আছেন, এমন অবস্থায় হঠাৎ করে তার ফোনে রিং বেজে ওঠে। তিনি ফোনটা রিসিভ করেন। তখন এমন একটা সুসংবাদ পান যেটা তিনি কখনো কল্পনাও করেননি। তিনি বললেন, আমি একশো পার্সেন্ট জানতাম যে আমার আর কোনো রাস্তা নেই। তিনি কোনো রাস্তা দেখতে পাচ্ছিলেন না। শুধু ফোনটা তিনি বিসমিল্লাহ বলে রিসিভ করলেন। তারপরে ফোনের উপর থেকে এমন একজন ব্যক্তি তিনি সুসংবাদ দিলেন যেটা তার কোনো আত্মীয় স্বজন না, কোনো ভালো বন্ধুও না, তার সাথে তেমন ভালো সম্পর্কও নেই, এমন একজন মানুষ, যে মানুষটা তাকে এভাবে সাহায্য করবে তিনি কখনো কল্পনা করতে পারেন। তারপরেও আল্লাহ তাআলা সেই মানুষটার মাধ্যমে তাকে গায়েবী সাহায্য করলেন। তার মতে তার কোনো রাস্তা ছিল না। এমন কঠিন মুহূর্তে আল্লাহ তাআলা তাকে দরুদ শরীফের মাধ্যমে সাহায্য করলেন। তাই প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা যখনই কোনো সমস্যায় পড়বেন, এইভাবে যেভাবে আমলটা করেছে আপনারাও করবেন, করে আল্লাহর উপর ভরসা রাখবেন, কোনো টেনশন চিন্তা রাখবেন না মাথায়। ভাববেন যে আল্লাহ তাআলা আমাকে কোনো না কোনো রাস্তা দেখিয়ে দিবেন। আল্লাহ তাআলা আপনাকে এমনভাবে সাহায্য করবেন যেটা আপনিও কল্পনা করতে পারেননি। দোয়া কবুলের আজকের এই পর্বটি যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।